নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন মেঘ বৃষ্টির পরে এখন আবার তিন চার দিন ধরে খুব রোদ দিচ্ছে। আকাশটাও ভারী সুন্দর। সামনে দুর্গাপুজো এসে গেছে আর শরতের আকাশ এখনই দেখা যাচ্ছে। এদিকে বাড়িতে নিয়ে এসেছিল একটা ওল, বড় মাপের ওল, আর ফ্রিজে ছিল ইলিশ মাছ। তাই ভাবছি আজকে ওল দিয়ে ইলিশ মাছ রান্না করব। মাছটাকে আগে নুন হলুদ মেখে নিই। কড়াইটা বসিয়ে রেখেছি, কড়াইতে তেল দেব, সর্ষের তেল। তেল গরম করে তারপর মাছগুলো ভেজে নেব। দুটো মাথা আর এই চার পাঁচ পিস মাঝখানের মাছ নিয়েছি, বাকিগুলো সব রয়েছে। মোটামুটি লাল লাল করে ভেজে নেব, খুব বেশি কড়া ভাজা দেব না। যাই হোক, এবার নামিয়ে নেব। আর এইদিকে এই যে ওলগুলো সব কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছিলাম। ইলিশ মাছ ভাজার যে তেলটুকু রয়েছে ওই তেলেই আমি কেটে রাখা ওলগুলো দিয়ে দেবো। আর কিছু কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে একসঙ্গে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওলটা তারপর জল দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে খানিকক্ষণ রেখে ফুটিয়ে নিলাম। ওলটা এতটাই ভালো ছিল, কাটতে গিয়ে পুরো একদিক থেকে আরেক দিক চড়াত করে ফেটে যাচ্ছিল, সোজা কাটাই যাচ্ছিল না। বটি দেওয়ার সাথে সাথে একদিক দিয়ে অন্যদিকে সেদ্ধ হতে তাই আর বেশিক্ষণ সময়ও লাগলো না, অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে গেল। এদিকে সে এদিকে শিল নোড়াতে ধনে জিরে শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম। ওলটা সেদ্ধ হয়ে গেছে। বাটা মশলাটা এবার ঝোলেই দিলাম আজকে।
অন্যদিনকে তেলের উপরে দিয়ে আজকে ঝোলে দিয়েছি। আর একটু চই ঝাল শিলনোড়াতে থেতো করে দিয়ে দিলাম। চই ঝালটা অনেকেই গোটা গোটা দেয় কেটে, আমি একটু থেতো করেই দিই। থেতো করে দিলে ঝোলের মধ্যে গন্ধটা খুব সুন্দর ছড়ায়। আবার মাছগুলোও দিয়ে দিয়েছি, ভেজে রাখা মাছগুলো। ঝোলটা ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলাম। এইবার তেলে ফোড়ন দিয়ে দেব। সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, চারটে তেজপাতা আর জিরে। ফোড়ন দেওয়া হয়ে গেছে। এইবার দুই পাঁচ মিনিট ঢাকা দিয়ে নিয়ে নামিয়ে নেব। আর এই যে ইলিশ মাছ ভাজার তেলটা একটু তুলে রেখেছিলাম, ওই তেলটাই শেষে দিয়ে দেবো, খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।